সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সে ভিডিওটা হচ্ছে যে আমরা যোহরের চার রাকাত সুন্নতে মুআক্কাদা কিভাবে আদায় করব। অনেকে সুন্নতে মুআক্কাদা নামাজ ফরজ নামাজের মতো আদায় করে থাকে, আসলে ওরকম না, একটু পার্থক্য হবে। ফরজ নামাজ এবং সুন্নতে মুআক্কাদা চার রাকাত যোহরের নামাজ, এর মধ্যে পার্থক্য আছে। সেই পার্থক্যটুকু কি আমি সেটা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। মনে করেন যে আপনি এখন যোহরের চার রাকাত সুন্নতের জন্য দাঁড়িয়ে গেলেন, তো দাঁড়িয়ে যাওয়ার পর আপনি এখন অর্থাৎ নিয়ত করবেন, নিয়ত করা হয়ে গেছে, আপনি দাঁড়িয়ে গেছেন, এটাই আপনার নিয়ত করা হয়ে গেছে। এখন আমরা তাকবীর দেব, আল্লাহু আকবার। তাকবীর দেওয়ার পরে আমাদেরকে সানা পড়তে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আমাদেরকে পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য একটি সূরা পড়তে হবে। আপনি ধরেন সূরা লাহাব পড়লেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আপনি এই সূরাটি পড়লেন। তো এই সূরাটি পড়ার পরে রুকুতে গেলেন আপনি, এখন আল্লাহু আকবার রুকুতে গেলেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়বেন আপনি তিনবার, পাঁচবার, সাতবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি তিনবার, পাঁচবার, সাতবার, যবার আপনি সাতবার সর্বোচ্চ পড়তে পারেন। পড়ার পরে এখন আপনি রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা। এখানে দোয়াটি আপনি পড়লে আরো ভালো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। এরপর আপনি সেজদায় গেলেন, সেজদায় গিয়ে আপনি প্রথম সেজদা করলেন আল্লাহু আকবার, এরপরে একটা সেজদা দিয়ে উঠলেন, মাঝখানে একটি দোয়া আছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এরপর পরবর্তী সেজদা করে আপনি একবারে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেলাম, হাত বাঁধলাম। এখন আবার আমি এখানে বিসমিল্লাহ বলবো, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ার পরে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা পড়ার পরে আপনি যেহেতু সূরা লাহাব পড়েছেন, তাব্বাত ইয়াদা পড়েছেন, এখন পড়বেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। আপনি এই সূরাটা পড়ার পরে আপনি আবারও রুকুতে যাবেন। রুকুতে গিয়া আবার রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার পড়া হয়ে গেল। এরপর আপনি দাঁড়িয়ে যাবেন, সামি আল্লাহু লিমান হামিদা, দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর আপনি এখানে অতিরিক্ত যে দোয়াটি আছে এটা পড়তে পারেন, অসংখ্য সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এরপর দোয়াটা পড়া শেষ, এরপর আপনি চলে গেলেন সেজদায়, আল্লাহু আকবার, সেজদায় গেলেন। সেজদায় গিয়ে আপনি প্রথম সেজদা করলেন, এবার দুই সেজদার মাঝখানে যে দোয়াটি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি পড়ার পরে আপনি পরে দ্বিতীয় সেজদা করলেন। দ্বিতীয় সেজদা করে আপনি বৈঠকে বসলেন, অর্থাৎ আপনার দুই রাকাত হয়ে গেল, এখন বৈঠক করতে হবে। তো বৈঠকে বসলেন, বৈঠকে বসে আপনি তাশাহুদ পড়তে হবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আপনার তাশাহুদ পড়ার পরে ডাইরেক্ট আপনি দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে তাকবীর বলে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে আপনি আবারও বিসমিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা পড়ে এরপরে আপনি অন্য একটি সূরা পড়লেন, অর্থাৎ আপনি এখন সূরা ফালাক পড়তে পারেন, কুল আউযু বিরাব্বিল ফালাক। এবারে সূরা ফালাক পড়ার পরে আপনি রুকুতে গেলেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ বললেন, এরপর আপনি রুকুর থেকে দাঁড়িয়ে গেলেন, সামি আল্লাহু লিমান হামিদা, এখানে আপনি দোয়াটা পড়লে অসংখ্য সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এরপরে আপনি সেজদায় চলে গেলেন, আল্লাহু আকবার, সেজদায় গেলেন, সেজদার তাসবিহ পড়লেন। প্রথম সেজদা করে আপনি মাঝখানে বসলেন, বসে আপনি দুই সেজদার মাঝখানে দোয়াটি পড়লেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এরপরে আপনি দ্বিতীয় সেজদা করলেন, দ্বিতীয় সেজদা করে আপনি আবারও দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে আপনি হাত বাঁধলেন, বাঁধার পরে আবারও আপনি এখানে বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেন, সূরাতুল ফাতিহা পড়লেন। এরপরে সবার শেষ যে সূরাটি হচ্ছে সূরা নাস, আপনি এবার সূরা নাস তেলাওয়াত করবেন। সূরা নাস তেলাওয়াত করার পরে আপনি রুকুতে গেলেন, রুকুতে গিয়া আবার রুকুর তাসবিহ বললেন, রুকুর থেকে আপনি উঠলেন যখন, তখন সামি আল্লাহু লিমান হামিদা এটা বলে আপনি উঠে আসলেন। ওঠার পরে এখানে আপনি ওই দোয়াটি আপনি পড়লে অনেক ভালো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। পড়ার পরে আপনি এখন গেলেন আবারও সেজদায়, আল্লাহু আকবার, সেজদায় গেলেন। তো সেজদায় গিয়ে আপনি দুটি সেজদা করলেন, দুই সেজদার মাঝখানে দোয়াটি পড়লেন, পড়ার পরে আপনি এখন বৈঠকে বসলেন, আপনার শেষ বৈঠক। তো শেষ বৈঠকে আপনি বসে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা পড়লেন। এটা পড়ার পরে তারপর আপনি দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি দোয়া মাসুরা পড়বেন এখানে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে আপনি ডানে বামে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ আপনার চার রাকাত সুন্নতে মুআক্কাদা হয়ে যাবে আশা করি।